আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি শিফাত রাকা। স্বরাষ্ট্র ও কৃষি উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, শিক্ষার্থীদের কঠোরভাবে দমন করতে চাই না, তারা আমাদের সন্তান। শিক্ষা প্রতিষ্ঠানের সমস্যা আলোচনা করে সমাধান করতে হবে, এজন্য শিক্ষকরা রয়েছেন। উপদেষ্টা গতকাল সুনামগঞ্জের তাহিরপুরের মাটিয়ান হাওর পরিদর্শনে গেলে এসব কথা বলেন। উপদেষ্টা বলেন, শিক্ষা প্রতিষ্ঠানের সমস্যার সমাধানে কেউ রাস্তায় নামার প্রয়োজন নেই। রাস্তা ব্লক না করে সোহরাওয়ার্দী উদ্যানে এসেও দাবি জানাতে পারে। এছাড়া শিক্ষার্থীদের প্রতিনিধি এসে সরকারের সঙ্গে সমস্যা নিয়ে আলোচনা করতে পারে। উপদেষ্টা আরও বলেন, কৃষিপণ্যে হাওরের কৃষকরা উপকৃত হচ্ছেন কিনা সেটা দেখার বিষয়। কোনো মধ্যস্বত্বভোগী যাতে সুবিধা নিতে না পারে সেটিও দেখতে হবে। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান, কৃষি সচিব ড মোহাম্মদ এমদাদ উল্লাহ মিয়ান, পানি সম্পদ সচিব নাজমুল আহসান, সুনামগঞ্জ জেলা প্রশাসক ড মোহাম্মদ ইলিয়াস মিয়া, পুলিশ সুপার আফম আনোয়ার হোসেন সহ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন। তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম বলেছেন, বিগত সরকার দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টিতে প্রতিনিয়ত ষড়যন্ত্র করে যাচ্ছে। দেশের বিরুদ্ধে এই ষড়যন্ত্র প্রতিরোধে গণমাধ্যমকে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। গতকাল তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের সভাকক্ষে ঢাকা রিপোর্টার্স ইউনিটির প্রতিনিধি দলের সঙ্গে এক মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। সাংবাদিকতাকে নতুন করে গড়ে তোলার আকাঙ্ক্ষা প্রকাশ করে উপদেষ্টা বলেন, সরকার গণমাধ্যমকে পূর্ণ স্বাধীনতা দিয়েছে। এই স্বাধীনতাকে কাজে লাগিয়ে সাংবাদিকতাকে কিভাবে গড়ে উঠবে এই বিষয়টি দেশের সাংবাদিকরা নির্ধারণ করবেন। সরকার গণমাধ্যমের যে কোনো ধরনের গঠনমূলক সমালোচনাকে ইতিবাচকভাবে নিচ্ছে উল্লেখ করে উপদেষ্টা বলেন, গঠনমূলক সমালোচনা সরকারের জন্য উপকারী, এর মাধ্যমে সরকার নিজেকে শুধরে নিতে পারে। নাহিদ ইসলাম বলেন, গণমাধ্যমকে শক্তিশালী করার লক্ষ্যে সরকার ইতোমধ্যে গণমাধ্যম সংস্কার কমিশন গঠন করেছে। এ কমিশন গণমাধ্যমের অংশীজনের সঙ্গে আলোচনা করে সরকারের নিকট প্রতিবেদন দেবে। কমিশনের প্রতিবেদনের ভিত্তিতে সরকার গণমাধ্যম সংস্কারের উদ্যোগ গ্রহণ করবে। তিনি আরও বলেন, গণমাধ্যমের অন্যতম দায়িত্ব হল সত্যকে জনগণের সামনে উপস্থাপন করা। সত্য প্রচারে গণমাধ্যমের দায়িত্বশীল ভূমিকা পালনের কোনো বিকল্প নেই। বিগত জুলাই আগস্ট মাসে সংঘটিত ছাত্র জনতার অভ্যুত্থানে শহীদ ও আহতদের স্মৃতি ও ত্যাগের প্রতি শ্রদ্ধা জ্ঞাপনের উদ্দেশ্যে তাদের পরিবার পরিজনের উপস্থিতিতে এক স্মরণসভা গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়।
সভায় শুরুতেই আগত শহীদ পরিবারের সদস্য ও আহত ব্যক্তিদেরকে ফুল দিয়ে স্বাগত জানানো হয় এবং তাদের স্মৃতি ও আত্মত্যাগের প্রতি সম্মান জানিয়ে এক মিনিট নীরবতা পালন করা হয়। এ সময় আহত ও শহীদ পরিবারের সদস্যবৃন্দ অভ্যুত্থানের অত্যন্ত মর্মস্পর্শী স্মৃতিচারণ করেন এবং তাদের চিকিৎসা, শিক্ষা জীবন, কর্মসংস্থান, আগামী পথচলা ও ভবিষ্যৎ পরিকল্পনা সহ তাদের জীবনে অভ্যুত্থান পরবর্তী বাস্তবতার চিত্র তুলে ধরেন। শেষে শহীদদের আত্মার মাগফিরাত ও শান্তি কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান এর সভাপতিত্বে নড়াইল আর্মি ক্যাম্পের commanding officer lieutenant colonel Sheikh Shefayet Abdullah, civil surgeon doctor Mohammad Abdur Rashid, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস ও জেলা শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ জাহাঙ্গীর আলম সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এ সময় উপস্থিত ছিলেন। গোপালগঞ্জে গতকাল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সপ্তাহব্যাপী পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মসূচি শুরু হয়েছে। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ড হোসেন উদ্দিন শেখর ও উপ উপাচার্য অধ্যাপক ড মোহাম্মদ সোহেল হাসান এ কর্মসূচির উদ্বোধন করেন। এ বিষয়ে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে গতকাল বিশ্ববিদ্যালয়ের একাডেমিক ভবনের সামনে থেকে একটি শোভাযাত্রা বের করা হয়। পরে শোভাযাত্রাটি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে এসে শেষ হয়। এ সময় বিজ্ঞান অনুষদের ডিন ড মোহাম্মদ শাহজাহান, ইঞ্জিনিয়ারিং অনুষদের ডিন ড মোহাম্মদ আবদুল্লাহ আল আসাদ ও প্রক্টর ড আরিফুজ্জামান রাজীব সহ বিভিন্ন বিভাগের শিক্ষক শিক্ষার্থী অংশগ্রহণ করেন। বৃক্ষ দিয়ে সাজাই দেশ, সমৃদ্ধি করি বাংলাদেশ এ প্রতিপাদ্যকে সামনে রেখে গতকাল নড়াইল জেলা শিল্পকলা একাডেমি চত্বরে সপ্তাহব্যাপী বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষমেলার উদ্বোধন করা হয়। মেলায় সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানের ফলজ, বনজ ও ঔষধি বৃক্ষের ৫টি স্টল খোলা হয়েছে। জেলা প্রশাসন ও সামাজিক বন বিভাগের আয়োজনে এ মেলার উদ্বোধন করেন জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাসের সভাপতিত্বে সামাজিক বনায়ন জোন এর সহকারী বন সংরক্ষক অমিতা মণ্ডল, নার্সারি মালিক সমিতির প্রতিনিধি ও এনজিও প্রতিনিধি সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এ সময় উপস্থিত ছিলেন। বিভিন্ন গণমাধ্যমের সংবাদ প্রকাশের পর অবশেষে মধুমতি নদীর ১ কিলোমিটার এলাকার কচুরিপানা পরিষ্কার করেছে গোপালগঞ্জ পানি উন্নয়ন বোর্ড। মধুমতি নদীতে কচুরিপানার স্তূপ এতটাই পুরু হয়েছিল যে তার উপর দিয়ে লোকজন পায়ে হেঁটেই নদী পার হতে পারত। এ কারণে ২০ দিন ধরে গোপালগঞ্জের সাথে ৫ জেলার নৌ চলাচল বন্ধ ছিল। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমোদন নিয়ে কচুরিপানার স্তূপ পরিষ্কার করে সোমবার থেকে নৌ চলাচল সচল করে দিয়েছে পানি উন্নয়ন বোর্ড। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ১০টা বেজে ৩০ মিনিটে বাংলায়।